হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি lock love জাম্বু কনডম আট ইঞ্চি ফুল বক্সিং। এটা আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এটাকে আনবক্সিং করতেছি, সম্পূর্ণ নতুন ভার্সন। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখতে পাচ্ছেন কতটা রাউন্ড শেপ। এটা পরিপূর্ণ আট ইঞ্চি আছে। অনেকেই কনফিউশন থাকেন এই যে আট ইঞ্চি আছে কিনা। দেখতে পাচ্ছেন এটা কতটা মোটা এবং কতটা বড়, রাউন্ড শেপ রয়েছে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। অনেকেই আপনারা অর্ডার করার নিয়ম জানেন না, আজকে আপনাদেরকে অর্ডার করার নিয়মটাও বলে দিচ্ছি। অর্ডার করার নিয়ম, আপনারা প্রথমে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা অর্ডার দিয়ে দিব। আমরা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার মাধ্যমে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশের জন্য, এবং এর নিচে আরেকটা ছিদ্র রয়েছে, এটা হচ্ছে আপনার অন্ডকোষের জন্য। এটাকে ব্যবহার করতে হয়, দেখতে পাচ্ছেন এভাবে। তখন আপনি এই ছিদ্রটা দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, করানোর পর এই যে যে লকটা রয়েছে এটা আপনি টান দিয়ে অন্ডকোষটা এখানে লক করে দিলেই এটা কিন্তু কাজের সময় আর কোনো সমস্যা হবে না। এর জন্যই এটাকে বলা হয় lock love জাম্বু কনডম। দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে মেপে দেখাচ্ছি এটা যে কত ইঞ্চি আছে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ধরলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আট ইঞ্চিরও বেশি, নয় ইঞ্চি আছে এবং এটা মোটা আছে কতটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে বড় চাই, মোটা চাই, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ ইঞ্চি তারও বেশি মোটা, এখানে পাঁচ ইঞ্চি দুই মিলির মতো মোটা রয়েছে। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিপূর্ণভাবে আট ইঞ্চি আছে। আপনারা অনেকেই বলেন যে ভাই আমি মেপে নেব, আজকে আমি আপনাদেরকে মেপেই দেখাচ্ছি, আপনাদের মেপে নেওয়ার সমস্যা নেই। এবং মোটা কত আছে দেখতে পাচ্ছেন যে এখানে মোটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং মাথার দিক দিয়ে একটু রাউন্ড শেপ করা আছে, এদিকে আছে পৌনে পাঁচ ইঞ্চি এবং গোড়ার দিকটা এদিকে আছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি। আমি আজকে আপনাদেরকে মেপে মেপে দেখালাম। যাদের সন্দেহ আছে যে ভাই এটা মোটা কতটুকু চিকন, এই জন্য আমি আপনাদেরকে আজকে ভিডিওটা পরিপূর্ণভাবে দেখালাম। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।